নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে আমাদের রেসিপি পার্শে মাছ দিয়ে কচুরমুখী। তাই আমি প্রথমে পার্শে মাছগুলো কেটে নেব। এটা আমাদের নিজেদের ঘেরের মাছ। চলেন এখন মাছগুলো ধুয়ে নেব। এখন আমি কচুরমুখিগুলো বেছে নেব। প্রথমে আমি চুলাটা ধরিয়ে দেব। আমার চুলাটা জ্বলে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দেব। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছে পরিমাণ মতো লবণ হলুদ মাখায় নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। এখন আমি রসুন আর জিরাগুলো ভেজে নেব। আমার রসুন আর জিরাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। ফোড়নে জিরা তেজপাতা দিয়ে দেব।
এখন কচুরমুখিগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার কচুরমুখিগুলো অনেকগুলো নষ্ট বের হয়েছে, যার কারণে আমি সাথে কিছু আলু কেটে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি কাঁচামরিচগুলো ধুয়ে কেটে নেব। এখন আমি কাঁচামরিচগুলো কেটে নেব। আমি এখন মরিচগুলো দিয়ে দেব। আমার তরকারিটা জাল হতে থাকুক, আমি এখন জিরা আর রসুনগুলো বেটে নেব। আমার তরকারিটা সুন্দর করে জাল হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি উঠাই নেব। এখন আমি বেটে রাখা জিরাটা দিয়ে দেবো। এখন আমার কচুরমুখী রান্না হয়ে গেছে, আমি নামাই নেব।
হ্যাঁ,
কচুরমুখী ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
কচুর মুখী ভালো হয়েছে, কালার না, লবণ ঝাল সব ঠিক আছে।
লবণ বেশি?
না, তরকারি টেস্ট হয়েছে ভালো, তরকারি টেস্ট।
খুবই ভালো টেস্ট হয়েছে।
আর তাছাড়া হচ্ছে এই পার্শে মাছটা তো টাটকা, তরকারিটা আরো বেশি স্বাদ হয়েছে।
টাটকা মাছের সাথে যদি কচুরমুখী খাওয়া হয় ঝোল, তো এমনি খুব ভালো লাগে। আজকে কচুরমুখির টেস্ট হয়েছে ভালো, শুধুমাত্র টাটকা মাছ। টাটকা মাছ দিয়ে এইভাবে যদি কচুরমুখী রান্না করা হয় তাহলে আর অন্য কোনো কিছু তরকারি খাওয়া লাগে না। ঠিক আছে।
দেখেন বন্ধুরা, আমাদের দিকে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাদের দিকে কেমন আবহাওয়া জানাবেন। আর আমাদের পার্শে মাছ খাওয়ার নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন আমাদের বাড়িতে। আমার রেসিপিটি ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে বৃষ্টির দিনে ট্যাংরা মাছ দিয়ে পার্শে মাছ দিয়ে কচুরমুখী রান্না করে খাবেন আর আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে আমাদের ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।